আমি তিনটি কথা শুরু করতে চাই যে কোনো অপরাধ অনিয়ম দুর্নীতি দীর্ঘদিন ধরে চলতে পারে না নাম্বার নাম্বার এক দুই অন্ধকারে ভয় পেও না আলো আছে দাঁড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে দাঁড়ালে আরেকটা খুব বিখ্যাত কথা যেগুলো যেখানে আমরা এগুলো কি আমাদের আজাদি কাছে পেয়েছি তাই তো কিন্তু এই কথাগুলো মানুষ অনেকটা ইন্সপায়ার করে অনেকে সাহস যোগায় যেরকম যুদ্ধ মানে পাল্টে দিবে চাইনা লক্ষ জন একজনই আনতে পারে জাতির জাগরণ আমরা শুনছি না এক মানুষই বিপদকালে বাঁচায় কাছে লয় ক্ষুদ্র ডিগি বাঁচায় জাহাজ অসীম ডরিয়ায় তো আজকে এই কথাগুলো বলার মানে হচ্ছে যে ব্যস্ত পরিবারটিকে একজন ব্যক্তি তার ঐকান্তিক প্রচেষ্টায় আপনাদেরকে একত্রিত করে রেখেছে একটা পরিবারের মতো করে রেখেছে এবং আন্দোলন সংগ্রামে সব সময় সম্মুখ সারিতে নিজেদের আপ্রাণ প্রতিষ্ঠা সেই প্রতিষ্ঠা থেকে সফলতা অর্জন করেছে আমাদের সকলের প্রিয় মুখ আপনাদের প্রিয় মুখ আমাদের সকলের প্রিয় রোমান ভাই সাথে সাথে বিচক্ষণ কিছু মানুষ আমি দেখেছি রোমান ভাইয়ের পাশে আমাদের ভাই আমার ওই ভাই আমার আমরা অনেকেই দাঁড়িয়ে গেছেন এখন রোমান ভাইয়ের পাশে আমি আপনাদের প্রথমে অনুরোধ করবো মধ্যে এই মানুষগুলো যা আপনাকে হাজারে দেওয়া উচিত প্রিয় সহকর্মী সহযোদ্ধা আমি আজকে দিয়ে এই ব্যস্ত পরিবারের তিন তিনটি প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করলাম তিন তিনটি প্রোগ্রাম আপনাদের সাথে আমার কথা বলার সুযোগ হলো আপনারা অনেক বক্তব্য দিয়েছেন আপনার দুঃখ দুর্দশার কথাগুলো বলেছেন আমরা শুনছিলাম আপনারা অনেক চমৎকার করে বলছিলেন আমরা মনে ধর সহকারে শুনছিলাম কিন্তু ভিতরে ভিতরে আমাদের রক্তকরণ হচ্ছিল যে একজন মানুষ যে প্রাণের মায়া ত্যাগ করে জীবনের ঝুঁকি নিয়ে হাই ভোল্টেজ লাইনে উঠে আমাদের এই জীবনকে আলোকিত করার জন্য আমরা যেন অন্ধকারে না থাকি এবং বাংলাদেশের যে অর্থনীতি চাকা বন্ধ হয়ে না যায় এটা নিশ্চিত করার জন্য একজন মানুষ জীবনের মায়া ত্যাগ করে হাই ভোল্টেজ লাইনে উঠে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে আমাদের যতগুলো জরুরি সেবা আছে তার মধ্যে এই বিদ্যুৎ হচ্ছে অন্যতম সেই মানুষগুলো যে মানুষগুলো আমাদেরকে আলোকিত রাখে যে মানুষগুলো সমাজকে আলোচিত রাখে যে মানুষগুলো দেশের অর্থনীতিকে আলোচিত রাখে দেশের চাকে সচল রাখে সেই মানুষ যখন দুর্বিষ জীবনযাপন করে সেই মানুষের রীতিতে যখন ওই ঠিকাদারি প্রতিষ্ঠান ওই ঠিকাদারের কষাইলে যখন তাদের এই ঘাম শ্রম রক্তের বিরুদ্ধে অর্জিত বেতন কেটে রাখে তখন আমরা মনিদের তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে প্রিয় সহকর্মী সহযোদ্ধা আপনাদেরকে বলতে চাই আপনার অধিকার এইটা আগে প্রথমে আপনাকে জানতে হবে আপনার অধিকার কি আপনার অধিকার হচ্ছে আট ঘন্টা আপনাকে কাজ করতে হবে আট ঘন্টার বিনিময়ে সরকার আপনার জন্য কত টাকা নির্ধারণ করলো এইটা হচ্ছে আপনার অধিকার এই অধিকারটা আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না এটা আপনাকে জানতে হবে অধিকার না পেলে আপনাকে কোথায় যেতে হবে কোথায় গেলে আপনার অধিকার ফিরে পাবেন এগুলো আপনাকে জানতে হবে বিপ্লবী সহকর্মী সহযোদ্ধা আপনাদেরকে সেই আলোর দিশা সেই আলোর পথ সেই সম্ভাবনার পথ আপনাদের মুক্তির পথ দেখিয়েছে আমাদের রোমান ভাই আমি একটা একটা করে বলতে চাই আপনাদের কিনে যত যত রকম অনিয়ম দুর্নীতি হয় এর প্রত্যেকটা বিষয় নিয়ে আমি রিসার্চ করেছি আপনাদের যে সকল আমাদের ড্রাইভার ভাইরা আছেন তাদেরকে আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী বেতন প্রদান করা হয় না কথা ঠিক কিনা বলেন আপনারা কেউ কি দুশো হাজার টাকা বেতন পান আউটসোর্সিং ড্রাইভার যারা আছেন পান না যারা অন্যান্য পদে আছেন মিটার নির্দেশ শুরু করে ফোরম্যান পর্যন্ত আপনারা কেউ কি ফুল বেতন পান আপনারা বলতে পারবেন একটু সবাই হাত উঠে দেখেন না ভাই এখানে আমাদের গোয়েন্দা সংস্থার ভাইরা আছে আমাদের মিডিয়ার ভাইরা আছে তাদের দেখা উচিত আমি আবার বলছি আপনাদের বেতনটা চাপ পান ঠিক মতো আপনাদের চেক কি আপনাদের কাছে আছে আপনাদের চেক কারা নিয়ে গেছে আমি আবার চেক কারা নিয়ে গেছে চেক কারা নিয়ে গেছে এইবার বলি শুধুমাত্র ঠিকাদারের প্রতিষ্ঠান আপনাদের এই যে কম টাকা দেওয়ার যে প্রবণতা যেটাকে কম দিচ্ছে এই টাকাগুলো ঠিকাদারের প্রতিষ্ঠানগুলো খাচ্ছে এটা আমরা বিশ্বাস করি না আমরা অনেক বিশ্লেষণ করেছি আমরা ঘিরে দিয়েছি আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি আপনার প্রতিষ্ঠানের যারা বড় বড় কর্মকর্তা আছেন না তারাও এর পার্সেন্টেজ পেয়ে থাকেন যদি পার্সেন্টেজ না পান এগুলো জানার পরে তারা কিভাবে নীরবে থাকতে পারেন আমার বিশ্বে বিশ্বাস হয় আমি প্রশ্ন করতে চাই আপনারা যারা ওই বড় বড় চেয়ারে বসে আছেন

আপনাদেরকে আমরা আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশ্ন করতে চাই আপনারা যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন কথা বলেছি আমি হয়তো ওয়ার্কিং ডে শুরু হলে আমি আমারও কথা বলবো এবং এই সপ্তাহের মধ্যে এই সপ্তাহের মধ্যে আউসি কর্মচারী অক্টোবরের পক্ষ থেকে প্রতিনিধি টিম আমরা সরাসরি আমাদের ব্যস্ততে প্রধান কার্যালয় আছে আমরা ব্যস্ত প্রধান কার্যালয়ে আমরা যাবো এবং আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা একটা কথা মাথায় রাখবেন একটা কথা মাথায় রাখবেন জন্ম যখন নিয়েছেন আপনার আয় ওই আতুর ভরে এসে এসে যেতে পারতেন আপনি সেদিনই মারা যেতে পারতেন পারতেন কিনা বলেন আর এখন তো বেঁচে গেছে বোনাস আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই আমরা সব কিছু ভয় করে এসেছি আমরা রক্ত দিয়েছি মার খেয়েছি আমরা মাথা পাঠাইছি আমরা জেলে ফেলেছি এখন কি ফের ভয় ভাই এখন ভয় আমাদেরকে মেরে ফেলবেন তাই তো মৃত্যুর ভয় কেউ ভিক্ষা আমরা করেছি আমাদেরকে মেরে ফেললেও এই আন্দোলন সংগ্রাম আর বন্ধ করা যাবে না কারণ ইতিমধ্যে এই সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের নেতা কর্মীরা তারা বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে আগামী আন্দোলন সংগ্রাম সফল করার জন্য তারা প্রস্তুতি নিয়ে রেখেছে আমার বক্তারা বক্তব্য দিয়েছেন বক্তব্য সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহসভাপতি বলেছেন আমাদের বারো তারিখে একটা কর্মসূচি ঘোষণা করেছিল আপনারা দেখেছেন সেই বারো তারিখের আগে এবং পরে রাজনৈতিক দলগুলোর অনেকগুলো প্রোগ্রাম পড়ে গেছে আমরা অনেক সময় দেখি রাজনৈতিক দলের প্রোগ্রাম পড়ার কারণে আমাদের প্রোগ্রামগুলো ফ্লপ হয়ে যায় আমরা বিচার বিশ্লেষণ করেছি এবং গতকালকে আমরা প্রশাসনের সাথে বসেছিলাম প্রশাসনকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের আগামী দিন কর্মসূচি পালন করবো প্রশাসন এই ব্যাপারে আমাদের আশ্বস্ত করেছে যদি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সমাবেশটি করি প্রোগ্রামটি করি তাহলে আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বারো তারিখের প্রোগ্রাম আগে এবং পরে রাজনৈতিক প্রোগ্রাম করার কারণে বারো তারিখের যে সমাবেশটি আমি আমরাও বলছি বারো তারিখের যে সমাবেশটি এই সমাবেশটি আমরা আগামী সতেরোই নভেম্বর আবার বলছি সতেরোই নভেম্বর সোমবার সকাল এগারোটায় আবার বলছি সতেরোই নভেম্বর সকাল এগারোটায় শহীদ মিনারে আমরা ইনস্টল আয়োজন করলাম এবং এই সমাবেশে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনার স্বতস্রতভাবে অংশগ্রহণ নিশ্চিত করবেন আমি একটু আপনার এখানে যারা আছেন আপনার সৌভাগমন কারণটি জানেন কোনো বৃহৎ সংগঠন তার কর্মসূচি ঘোষণা করছে কোন একটি প্রতিষ্ঠানের প্রোগ্রামে গিয়ে এরকম ঘটনা কোনো জায়গায় ঘটনা ঘটেছে সেইখান থেকে আমরা আজকে ব্যস্ত পরিবারের পক্ষ থেকে একটি আয়োজন সেই আয়োজনের টেবিলে দাঁড়িয়ে আমি এই ডায়েছে দাঁড়িয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রাম আমরা ঘোষণা করলাম আন্দোলন সংগ্রাম সফল করার জন্য ব্যস্ত পরিবারের দায়িত্ব বেরিয়ে গেল কেন বলেন বেড়ে গেল কেন বলেন সতেরো তারিখের কর্মসূচিতে আপনারা সপরিবারের অবস্থা থাকবেন কিন্তু দুই দুটো হাত পুরো দুনিয়ার মজা বেরিয়ে পরিবারের পক্ষ থেকে যতদিন ডাকা হবে যতবার ডাকা হবে এই রোমান ভাইরা এই ভাইরা যারা আছেন যারা যতবার ডাকবেন আমরা আপনাদের প্রত্যেক জনের আপদে বিপদে বাংলাদেশ আওয়াজ সন্ধ্যে জনপ্রতিরক্ষ পরিষদ বিগত জন্য পাশে ছিল আজকে পাশে আছে আগামী দিনে আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ আপনারা কেউ কোনো ভয় পাবেন না আপনাদের একজন ভাইয়ের বিপদ হলে আমরা পাশে থাকবো ইতিমধ্যে জেনেছি ইতিমধ্যে জেনেছি ইতিমধ্যে জেনেছি আপনাদের চারজনের না জনের দুই দলের চাকরিতে সমস্যা হচ্ছে আমি দুইজনের দলের চাকরির ব্যাপার নিয়ে আমরা যেদিন যাব আপনাদের এডিআর সাথে কথা বলার জন্য আমরা প্রথমে আলোচনার শুরুতেই এই দুই দলের ব্যাপার নাকি প্রথম আলোচনা শুরু করবো পাশাপাশি আপনাদের যে সকল নেতৃবৃন্দ আছে নেতৃবৃন্দের সাথে আমাদের কিছু গোপন আলোচনা আছে গোপন আলোচনা বলতে আপনাদের যে কোন প্রক্রিয়ায় এই বেতন কাপড়ের হাত থেকে রক্ষা করা যায় এগুলো নিয়ে আলোচনা করবো কিছু গাইডলাইন আছে কিছু পরিকল্পনা আছে পরামর্শ আছে সেগুলো আমরা দিব আপনাদের ভাইরা এবং নেতারা যে সকল পরামর্শ আমাদের কাছ থেকে পাবে বা সিদ্ধান্ত পাবে সেভাবে আপনাদেরকে গাইড করবে নির্দেশনা দিবে আপনারা তাদের নির্দেশনা অনুযায়ী আপনারা চলবেন এবং আমরা প্রত্যাশা করতে পারি অল্প সময়ের মধ্যে আপনাদের যার যার অধিকার যার যার বেতন সে সকল বেতন আপনার নিজ নিজ অ্যাকাউন্টে পেয়ে যাবেন সবাই সকলে বাংলাদেশ আওয়ার্থ পাশে থাকবেন

আপনাদের প্রতিবান জানান আমরা এক মিনিট শেষ করবো এক মিনিট শেষ করার আগে একটা শ্লোগান দেবো সময় হাত তালি দিয়ে